স্বাগতম, নমস্কার, শুভ সন্ধ্যা। দেখুন, দেখতে দেখতে এই সেদিনকে পয়লা জানুয়ারি আজ ছ তারিখ হয়ে গেল, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে পড়ে গেল জানুয়ারি মাস। যত দিনগুলো এগোচ্ছে তত কিন্তু আমরা এগোচ্ছি, ছাত্রছাত্রীর এগোচ্ছে তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের দিকে। ব্যবসায়ীরা ভাবছেন বাজেট কি হবে পয়লা ফেব্রুয়ারি, তারপরে তারা ব্যবসার দিকটা কি ঠিক করবেন। এখন এই মুহূর্তে যা সময়, পৌষ মাস এখনও রয়েছে, মাঘ মাসে বিয়েটা তো আর কাল ঠিক করলেই হবে না, যাতে করে আগামী দিনে বিবাহের স্থানটা ঠিক থাকে। এবং সবশেষে যেটা বলা যায় যে বাস্তবিকই এটা তো সত্যি কথাই যে দু হাজার কুড়ি কোভিড গেছে, সেটা চলেছে দু বছর ধরে, তারপরে দ্রব্যমূল্য বৃদ্ধি এমন একটা জায়গায় গেছে যে দু হাজার চব্বিশ খুব খারাপ গেছে। প্রত্যেকটি মানুষের কাছেই কিন্তু কমপ্লেন, যিনি কোটি কোটিপতি তিনিও বলছেন যে আমার এর থেকে কিন্তু একটু ডিফার করা উচিত ছিল। তো এই সমস্ত সাবজেক্টগুলো আপনার আমার প্রত্যেকের দরকার, কারণ রাত্রি নটা বাজে, অনেকেই এসে TV র সামনে হাজির হয়েছেন এবং সেখান থেকে বলা যেতে পারে যে নামটি আজ ভারতবর্ষের মধ্যে উজ্জ্বল একটি জ্যোতিষ্ক বা তারকা হিসাবে উজ্জ্বল রয়েছে, সেই শ্রী ভৃগু অনাদি আমার পাশে বসে রয়েছেন। ভৃগুদাকে welcome করি।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে। নতুন বছর, প্রচুর চাওয়া, অনেক কিছু পাওয়া, পেছন দিকে তাকালে অনেক না পাওয়ার যন্ত্রণা রয়েছে, কিন্তু নতুন বছরটা যেন যন্ত্রণার শিকার কেউ না হয়। তাই আজকেও চেষ্টা করব ছোট ছোট কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করা। বাদ বাকি আপনি কী সমস্যার মধ্যে রয়েছেন, সরাসরি যে আপনার বাচ্চাটা অশান্ত, পড়ছে না, রেজাল্ট খারাপ হচ্ছে, সব ভিউগুলো কিন্তু আলাদা, প্রতিকার আলাদা। না খুব খাটছে, শ্রম দিচ্ছে, রেজাল্ট আসছে না, দীর্ঘদিন ধরে স্টাডি করে বসে আছে, এখন পর্যন্ত চাকরি পায়নি। আমার মেয়েটার বারবার বিয়ে স্থির হয়ে বিয়ে ভেঙে যাচ্ছে, মানে এই সমস্যা বিভিন্ন রকম হতে পারে। আলোচনা তো কিছু না কিছু বিষয় ধরে আলোচনা করবো। প্রসূনদা,
আমি যেটা মনে করি যে আপনি যে বিশদ সমস্ত ব্যাপারগুলো ধরেন এবং আপনি বিখ্যাত জ্যোতিষী, কিন্তু মানুষ বলে আপনি কর্পোরেট ওয়ার্ল্ডের জ্যোতিষী, আপনি শিক্ষার মধ্যে যারা রয়েছে, অর্থাৎ যারা পড়ুয়া পড়াশুনো করছে তাদের একবারে স্পেশালিস্ট। তো সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক নানান পরীক্ষা রয়েছে, পরীক্ষার সময় আর এই দুটো দিনের মধ্যে বলার কিছু নেই, কিন্তু যারা মাধ্যমিক দিচ্ছে তারা কি সাবজেক্ট নেবে হায়ার সেকেন্ডারিতে, এটা কিন্তু খুব খুব ক্রুশিয়াল। উনিশ থেকে বিশ হলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আর চান্স পাবে না। আর হায়ার সেকেন্ডারি থেকে সে যখন গ্র্যাজুয়েশনে যাবে বা ইঞ্জিনিয়ারিং পড়বে, সেটা আরও ক্রুশিয়াল, কারণ সেটা হচ্ছে প্রফেশনাল কোর্স হয়ে যাবে আজকের দিনে। যেটা আপনি বলেন, এতদিন বলে এসছেন যে আজকে জেনারেল কোর্স পড়তেই পারে, কিন্তু সেটা মাস্টার ডিগ্রি বা ডক্টরেট না করলে ফায়দা নেই কিছু। কিন্তু গ্র্যাজুয়েশন এখনও এমন সমস্ত কাণ্ড কারখানা আছে যেগুলো পড়লে ডেফিনিট করে চাকরি পাবে। তো মানুষ তো মানে জব ওরিয়েন্টেশনের দিকে একটা তাদের নজর থাকে যে জব ওরিয়েন্টেড এডুকেশন কি হতে পারে, এ বিষয়ে যদি কিছু বলেন।
প্রথমত কয়েকটা এডুকেশন ছুঁয়ে যাব। সমস্যা কোন জায়গাটায়? রাস্তা যত বেশি থাকবে আমাদের ভুল পথে পরিচালিত সম্ভাবনা ঠিক ততটাই থাকবে।
ঠিক,
যেরকম ধরে নিন, সংক্ষেপে বলি, আপনি ঘুম থেকে রোজ একটা রাস্তা দিয়ে বাজারে যান, একদিন ঘুম ভেঙে দেখলেন বাড়ির সামনে পাঁচটা রাস্তা ওপেন হয়েছে, দেখবেন আপনি চিন্তায় পড়ে যাবেন কোন রাস্তাটা আমার ছিল। তো এখন অনেক রাস্তা, মুশকিল আমার সন্তানের জন্য তো কোনো না কোনো নির্দিষ্ট আছে যে আমার সন্তান আর্টস বেস এডুকেশন করবে নাকি কমার্স বেস করবে নাকি সায়েন্স বেস করবে। যদি সায়েন্স করে কী কী কম্বিনেশনে সায়েন্সটা হবে, কী কী কম্বিনেশনে কমার্স হবে, কী কী কম্বিনেশনে আর্টস যাবে। কারণ আমাদের সময় আর্টসের মধ্যে ম্যাথ ছিল না, জিওগ্রাফি সায়েন্সের মধ্যে আমাদের সময় ছিল না, জিওগ্রাফি কিন্তু আর্টসেরই সাবজেক্ট। বহু মানুষ সায়েন্স পড়ে জিওগ্রাফিতে অনার্স পড়ছে যখন হচ্ছে না, এরপরে কী করবে? জিওগ্রাফি সায়েন্স পড়ে উচ্চ মাধ্যমিক থেকে ইংলিশে অনার্স পড়ছে। হ্যাঁ, তাহলে ইংলিশে অনার্স যদি পড়তে হতো তাহলে ভাই প্রথম থেকেই পড়তে, তার জন্য তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সের উপর সময় দেওয়ার কী দরকার ছিল, যেগুলো ভবিষ্যতে কাজে লাগবে না। এলোমেলো হয়ে যাচ্ছে আমাদের সন্তানরা, যেহেতু রাস্তা অনেক, বুঝে উঠতে পারছে না। ওই কারণে মা হিসাবে বা গার্জেন হিসাবে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আর সন্তান যদি বড় হয় বা বোঝার মতন বয়স হয়, বাবা তুই এডুকেশনটা কী করতে চাইছিস, আমি সবসময় এটা বোঝাবার চেষ্টা করি। যদি মা আমি জ্ঞানের জন্য এডুকেশন করছি, তাহলে কোনো জ্যোতিষীর কাছে আসার প্রয়োজন নেই, ও আর্টস সায়েন্স কমার্স যা খুশি করুক করে, কারণ এখন ওরা মাস্টারি করা ছেলেমেয়েও টোটো চালাচ্ছে, কাজ তো ছোটো নয়, ফুচকাও বিক্রি করছে, অসুবিধার কিচ্ছু নেই। কেউ কিন্তু শিক্ষাগত যোগ্যতা কারোর কম এটা ভাবলে আপনাকে চলবে না। শিক্ষাগত যোগ্যতার মূল্যায়নটা কোথায় হচ্ছে? কেরিয়ার দিয়ে, যেটা নিয়ে আমি বলতে চাই। যদি বলেন না বাবা আগামীতে আমি দুটো ডাল ভাত খাবো, আগামীতে আমি প্রতিষ্ঠা পেতে চাইছি, তাহলে ফোকাসটা হচ্ছে যে আর্টস পড়বে কি সায়েন্স পড়বে কি কমার্স পড়বে, এবং সেটার কি জেনারেল এডুকেশন থাকবো নাকি প্রফেশনাল কোর্স পড়বো। যদি প্রফেশনাল কোর্স পড়ি কী পড়বো, দু একটা কোর্স বলি, দেখুন আপনি শুনতে শুনতে হাঁপিয়ে যাবেন, আর আমার বলার তো বিরাম নেই, আমি তো সারাদিন ধরেই বলে যেতে পারবো এডুকেশন নিয়ে। আসুন উচ্চ মাধ্যমিক আর্টস সায়েন্স কমার্স ভাগ তো আলাদা আছেই অবভিয়াসলি, খুব একটা কমন জিনিস বলি যেগুলো আর্টস থেকেও পড়তে পারবেন, সায়েন্স থেকেও পড়তে পারবেন, কমার্স থেকেও পড়তে পারবেন, কিন্তু কেন পড়বেন এটা বোঝার বিষয়। যেরকম আপনি যদি মনে করেন যে আপনি আর্টসের স্টুডেন্ট, তাহলে আপনি বিবিএ পড়তে পারবেন, কমার্সের পারবেন, সায়েন্সের পারবেন, হসপিটাল ম্যানেজমেন্ট আপনারা পড়তে পারবেন, আপনি হোটেল ম্যানেজমেন্ট ওগুলো আলাদা পরীক্ষা দিতে হয়, যাই হোক পড়তে পারবেন আপনি, sports management, event management, arts science commerce সব দিকেতে পড়বো। তাহলে আর্টসের ফেস ভ্যালু আর সায়েন্সের ফেস ভ্যালু কি কমার্সের ফেস ভ্যালু এক হয়ে গেল? এটা মনে আসবে না? এটা সায়েন্সের ছেলে যদি হই তাহলে আমি হোটেল ম্যানেজমেন্ট কেন পড়তে যাবো? সায়েন্সে যদি অপশানই তো ফিজিক্স কেমিস্ট্রি হয়, ম্যাথামেটিক্স, ফোর্থ সাবজেক্ট বায়োলজি, অথবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স অথবা কম্পিউটার, এই তো কম্বিনেশন। বায়োলজি ম্যাথ কোনো কম্বিনেশন যায় না, তার থেকে অন্য সাবজেক্ট নিয়ে পড়ুন। যারা যারা ফিজিক্স কেমিস্ট্রি নিয়েছেন, বায়োলজি নিয়েছেন ম্যাথকে কেটে, তারা জীবনে সব থেকে বেশি ভুল করেছেন। কারণ বায়োলজিটা শুধু মেডিকেল পড়তে গেলে লাগে, যার জন্য প্রচুর ফোন আসে যে পরবর্তীকালে মেডিকেলের চান্স পাইনি বলে একটা বায়োলজি কোনো একটা স্পেশালাইজেশন পড়েছে, সেটা জেনারেল এডুকেশন। ছকের ক্যাটাগরি থাকে যে এই ছকটা জেনারেল এডুকেশন ছক নাকি প্রফেশনাল কোর্সের ছক। আমার তো মন গড়া বললে হবে না, এডুকেশন বেরিয়েছে, কিন্তু আপনার সন্তানের জন্য কোনটা উপযুক্ত। তা আসুন কয়েকটা জিনিস ছুঁয়ে যায়, গ্রহগত, কেউ আপনাকে ব্যাখ্যা করে শোনাবে না। প্রথমত আর্টস বেস এডুকেশন, বৃহস্পতি চাঁদের সমন্বয় আর্টস। এবার যদি এটি জেনারেল এডুকেশন যায়, বৃহস্পতি দেখে হচ্ছে বাংলায় অনার্স, চাঁদ দেখা হচ্ছে ইংলিশে অনার্স, পলিটিক্যাল সায়েন্সে অনার্স শনি দেখে, হিস্ট্রি অনার্স বুধ দেখে, জিওগ্রাফি অনার্স শুক্র দেখে। তাহলে আপনি কোনটা সিদ্ধান্ত নেবেন? কিভাবে চাকরি পায়, যেটা দশমপতি সেই অনুসারে সাবজেক্ট সিলেকশন করতে হয়, যেখান থেকে আমার সন্তানের চাকরি হবে। তাহলে আপনি এতগুলো সাবজেক্টের মধ্যে এতদিন জানতেন না, কী করে নিজে নিজে সিদ্ধান্ত নেবে আমার সন্তানের জন্য কোনটা ভালো? এটা গেলো জেনারেল এডুকেশন। সব এডুকেশন বলতে গেলে বহু সময় লাগবে। এবার যে আর্টসের প্রফেশনাল কোর্স রয়েছে, আমি দেখতে পাচ্ছি নবমপতি, নবম থেকে ভাগ্য, শনিটা খারাপ রয়েছে। শনি লেট সাকসেস কারক গ্রহ। লেট সাকসেস কারক গ্রহটা যদি খারাপ আছে বলে লেট হবে, লেট হলে লেট রাস্তায় হাঁটানোটা উচিত না, এটা আমার পরামর্শ। আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমার শরীরটা খারাপ, আমার যেতে অনেক সময় লাগবে, তাহলে আপনার একটা ভালো সুন্দর রাস্তা বাছা উচিত, যে রাস্তাতে দেরি হোক যাতে মাঝখানে হোঁচট খেয়ে না পড়ি। তাহলে প্রফেশনাল কোর্স পেলেও চাকরি পেতে টাইম লাগবে, কিন্তু জেনারেল এডুকেশনে হবেই না আপনাকে। তাহলে তার আগে আমি একটা এমন কোনো প্রফেশনাল কোর্স করি, শুধু প্রফেশনাল কোর্সের স্পেশালাইজেশনগুলো সব আলাদা আলাদা হয়। তাহলে আপনার সন্তানকে যদি একটা বিবিএ কোর্স পড়ায়, বোঝানোর জন্য বলছি, তাহলে এটা গ্র্যাজুয়েশন লেভেলের কোর্স, সেখানে যদি আর্টসের হয় আপনি এইচআর পড়তেই পারছেন, হিউম্যান রিসোর্স, মার্কেটিং পড়তেই পারছেন। তা মার্কেটিং আর্টসের ছেলে পড়তে পারে, সায়েন্সের ছেলে পড়তে পারে, কমার্স। মঙ্গল দেখে মার্কেটিং, আর এইচআর দেখেছে বৃহস্পতি। তা আপনি বলুন তো কী করে সিদ্ধান্ত নেবেন? আপনার সন্তানটা ইন্টারনেট দেখে দেখে দেখেছে এক লাখ টাকা মায়না, দেড় লাখ টাকা মায়না, এইচআরে জীবনে হবে না, ওটা মার্কেটিং। আপনি পাঁচ লাখ টাকা রোজগার করতে পারেন মান্থলি, ওটা মার্কেটিং বা টার্গেট ওরিয়েন্টেড জব। এগুলো বুঝতে হবে। এগুলো যদি কোনো জ্যোতিষ বোঝায় না, বোঝানোর কথাও না।
জানি সেটা সম্ভব নাকি?
এগুলো করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে মানুষের। আমার প্যাশান, আমার যেহেতু বলতে চাইবে না।
হ্যাঁ, এডুকেশনিস্টরাই বলবে না।
আসুন কি করলে আপনার সলিউশনটা হবে, সন্তানের কেরিয়ারটা হবে কি হবে না, হলে কি রাস্তা। প্রথমত পঁচিশ সালে দাঁড়িয়ে এটাও বলছি, হবে না বলে কোনো শব্দ নেই, কিন্তু তার একটা উপযুক্ত সময় আসতে হবে। ধরুন আর্টস সায়েন্স কমার্স ভাগ হয়ে গেছে, আমি ব্যাক করে ফেরাতে পারছি না। আমার কাছে যখন আসছে সেখান থেকে আমি এবার কোন দিকে তাকে গাইড করতে পারি, কোন অপশানটা পড়ে রয়েছে। যদি উচ্চ মাধ্যমিক আসে, উচ্চ মাধ্যমিক পর প্রফেশনাল কোর্সগুলো ওপেন হচ্ছে, তারপর কোথায় গ্র্যাজুয়েশনের মুখে, আফটার গ্র্যাজুয়েশন আর কোনো অপশানই থাকবে বন্ধ। তার প্রথম হচ্ছে যত তাড়াতাড়ি পারবেন ক্লাস এইটে আসা, যাতে টেনের মধ্যেই আগে সাবজেক্টগুলোকে ঠিকঠাক মতো ব্যালেন্স করে নেওয়া। ইংলিশ মিডিয়ামে কিন্তু নাইন থেকে আর্টস সায়েন্স কমার্স অলরেডি ভাগ হতে চালু হয়ে গেছে, পরে আর সময় পাবেন না। যারা নেননি এবার মাধ্যমিক দিচ্ছেন, এখনও সিদ্ধান্ত নিতে পারেননি আপনার সন্তানকে কী পড়াবেন। আর একটা বলবো, প্রবণতা বা টেন্ডেন্সি যেদিকে সেদিকে কিন্তু দৌড়াবেন না। অনেকে বলে যে সায়েন্সের নাকি ফ্লো, এই ফ্লোটাও আমি বিশ্বাস করি না। যেদিকে ভিড় থাকবে, এই ভিড় আমাদের কিন্তু জীবনটা নষ্ট করছে, করছে না? প্রসূনদা দেখছে পাশের বাড়িতে প্রমোটিং করছে, ও কোটিপতি হয়ে গেছে, তাহলে আমিও প্রমোটিং নামি, এদিকেও যাবে জীবনে ওদিকেও যাবে।
ঠিক কথা।
তা প্রসূনদা যে কাজটা করছে সেটা মন দিয়ে করলে প্রসূনদার সাকসেস। ভৃগুদা তো অনেক কিছু দেখছে, জীবনে হবে, তো ওই ভিড়ের দিকে ছোটা নেই। আর আমাদের নেচারটা কিন্তু ভিড়ের দিকে ছোটা, ভিড়ের দিকে ছোটা সবসময় রিস্ক থাকে। যেখানে যে ছেলে, যেমন সায়েন্সের ছেলে মেয়ে বেশি, সায়েন্সের ব্যতিক্রম দু একটা এডুকেশন বলি, আপনি এক শোনেননি বা শুনলেও আপনার ছেলে মেয়েকে পড়ানো না, বলতো ভৃগুদা আমি তো জানতাম না এই এডুকেশনও আছে। একটা ছোট্ট এডুকেশনের কথা বলি, যে আমি যদি পার ডে দশটা করে পেশেন্ট দেখি, লোক দেখি, তার মধ্যে পাঁচজনই কিন্তু স্টুডেন্ট, আর বাদ বাকি বিয়ে থাওয়া বাস্তু বাস্তু। কাউকে বলতে শুনি না এসে ভৃগুদা আমি এটা পড়ছি, তার মধ্যে ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স, ভালো করে বুঝতে হবে। ইকো সায়েন্স, ইকো সায়েন্সটা যদি ঠিক ঠিক মাস্টারই পাবেন না, সব প্রফেসর। ইকোনমিক্সের টিচার পরে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় নাকি?
ডক্টর মনমোহন সিং মারা গেলেন যে,
আর আপনি স্ট্যাটিস্টিক্সের টিচার পাড়ায় ঘুরে বেড়াবেন? এসব প্রফেসর দিয়ে পড়াতে হয়। ওই জন্য ছেলেমেয়েরা জানেই না। সায়েন্সে পড়ুন না, আপনি চাকরি পান কিনা দেখে নেবো আমি।
কিন্তু আপনার সন্তান সেই জায়গা না, তার থেকে সহজ ডাক্তারিতে চান্স পাওয়া, তার থেকে সহজ একটা বায়োলজি থাকলেই ভাবছে ডাক্তার হয়ে গেল, তার থেকে সহজ একটা ইঞ্জিনিয়ার হয়ে যাওয়া। এমন ইঞ্জিনিয়ার হলে কালকে ব্রিজটা ভেঙে পড়বে, এ নিয়ে কোনো কথাই নেই আর। তা বক্তব্য হচ্ছে বাস্তবটা সত্য বুঝতে হবে যে আমার সন্তানের মেধা আছে নাকি মেধা আছে মেধার জন্য জায়গাটা পাচ্ছি না, নাকি সত্যি ভাগ্য খারাপ। তো ভাগ্য খারাপের জন্য জ্যোতিষ আছে, কিন্তু রুটটাকে ডিসাইড করবে। তার সব ভিড়ে যদি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যান, সবাই যদি ডাক্তারের দিকে যান, কিন্তু ডাক্তারিতে চান্স পাচ্ছেন না, পাচ্ছেন না বলেও এক কোটি টাকা দিয়ে আপনি ডাক্তারি পড়ছেন, আপনার পয়সা আছে আপনি পড়ান, সেটা নিয়ে আমার ব্যক্তিগত কোনো ইয়ে নেই। কিন্তু আমাকে যারা ফোন করে তারা তো এক কোটি টাকা দিয়ে পড়ানোর জন্য নিশ্চয়ই ফোন করে না, তাহলে আমাকে জিজ্ঞেস করার কী আছে?
একদম।
সে তো নিজেই পয়সা আছে পড়িয়ে দেবে, তার সার্টিফিকেটটারই দরকার আছে, তার তার কোনো মূল্য নেই। কিন্তু আপনারা আমার যারা দর্শক উচ্চশিক্ষিত মানসিকতায় খেটে খাওয়া মেহনতি মানুষ, আমি মেহনতি মানুষের লোক, আমি আর নিচ থেকে ওপর পর্যন্ত সব ধরনের লোককে সঙ্গে ওঠা বসা করি, তাহলে আমাকে সব ধরনের লোককেই গাইড করতে হবে। তা আমাকে ভাবতে হবে এই লোকটাকে সীমিত অর্থের মধ্যে দিয়ে কি করে পরিকল্পনা করে সন্তানের ভাগ্যটা পরিবর্তন করা যায়। তাই ভাগ্য বলা খুব ইজি, ভাগ্য গড়া খুব কঠিন। তাই আমার ক্যাপশন ছিল প্রসূনদা, তোমার মনে আছে, শ্রীবিগণাদি ভাগ্য বলেন না, ভাগ্য কিন্তু গড়েন প্রসূনদা।
অসাধারণ বললেন, এতক্ষণ আমি শুনছিলাম। বাস্তবিক এটা তো সকলের দ্বারা হবে না। আমি দ্বিতীয় যে জায়গাটা ধরতে চাই, অনেকটাই কিন্তু ভৃগুদা যেটা টাচ করে গেলেন, সেটা হচ্ছে যে নিজের ভাগ্য নিজেকে তৈরি করতে হবে। এবং ভাগ্য তৈরি করা, এই এই একটা ছোট কথা বলি, যে ভৃগুদা যেই কথাগুলো বললেন যে ধরুন মাধ্যমিক দেওয়ার পর যদি মনে করেন ইনস্টিটিউটে পড়াবেন, প্রাইভেট ইনস্টিটিউটে, সেক্ষেত্রে আপনার ভাগ্য কতটা কি হচ্ছে, বা তাকে ভর্তি করিয়ে দেওয়ার জায়গা তৈরি করা, বা হায়ার সেকেন্ডারির পর ম্যানেজমেন্ট বা ইঞ্জিনিয়ারিং, এই ব্যাপারে কিন্তু তিনি সিদ্ধহস্ত। তিনি বহু ছেলে মেয়েকে বহু ছেলে মেয়েকে তিনি কিন্তু এখানে ভর্তি করিয়ে দিয়েছেন এবং তারা আজকে ব্রিলিয়ান্ট এক একজন, প্রচুর টাকা রোজগার করছে।
দেখো অনেক সময় কী হয়, সবাই তো সব কিছু নাও জানতে পারে, কখনো কখনো দেখি ব্যাকগ্রাউন্ডে সেরকম কেউ নেই, হেল্প করার কেউ নেই, বোঝেই না, অত ছেলেটার মেধাযুক্ত স্টুডেন্ট বা এর স্কোপটা আছে, অনেক সময় তাকে এরকম করি, কিন্তু তাই বলে ওটা তো আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না।
না না, তার কারণটা না না দায়িত্ব না, এটা ভদ্রতা করেই করেন, সেটা আমি জানি। না না, আপনি নিজে বলুন, বিভিন্ন এই যে প্রাইভেট নাম করা খ্যাতনামা ইনস্টিটিউটগুলো, তাদের যে একেবারে সর্বোচ্চ পদে যারা থাকে তাদের সঙ্গে আপনার ভালো সখ্যতা আছে, তাদের সঙ্গে ওঠা বসা আছে, আপনি সেসব জায়গায় আলোচনা করেছেন, বইমেলাতে গিয়ে,
ঠিক আছে, এবার যেহেতু সম্পর্কটা আমি এডুকেশনটা পছন্দ করি, আর যা নতুন সাবজেক্ট বেরোয় সেগুলো বলে, আর জানেন ভৃগুদা এডুকেশন পছন্দ করে,
হ্যাঁ ট্রেড ফেয়ার থেকে শুরু করে বুক ফেয়ারে আপনি নিয়মিত যান। ট্রেড ফেয়ার মানে বিজনেস ম্যানেদের, টপ বিজনেস ম্যানেদের সঙ্গে আপনি উঠেছেন, বসেছেন, চা খেয়েছেন, অস্বীকার করতে পারেন?
তো ফলে আপনাদের কোনো সমস্যা এডুকেশনের উপর যদি হয় সরাসরি ভৃগুদার সঙ্গে যোগাযোগ করবেন। চট করে একটুখানি জেনে নেব যে ভৃগুদাকে কবে কোথায় কিভাবে পাবো,
প্রথমত বলি, আমার যেটা নিজস্ব অ্যাস্ট্রোলজিক্যাল শোরুম, এটা উত্তর চব্বিশ পরগনা খড়দা, প্রত্যেক বৃহস্পতিবার আর প্রত্যেক রবিবার থাকি। ফোন করে জেনে নেবেন। আমার ওয়েস্ট বেঙ্গলের booking number nine eight three zero one four three seven double six. প্রত্যেক বুধবার প্রত্যেক বুধবার সকালে ফার্স্ট হাফ থাকি শেওড়াফুলি, সেকেন্ড হাফ ctvn চ্যানেলের প্রোগ্রাম বুধবার করে বিকেল চারটে থেকে live. তারপর চলে যাই সাউথ সিটি মলের ওখানে, অর্থাৎ লেক মলের পাশে ওই জায়গাটা, সৌভাগ্য চক্র, রাসবিহারী এভিনিউ, বুধবার। প্রত্যেক শুক্রবার সেই পুরনো চেম্বার শিয়ালদায়, বত্রিশ নম্বর সূর্য সেন স্ট্রিট, শ্রদ্ধানন্দ পার্কের পাশে। হাওড়া ময়দান প্রত্যেক শনিবার শরৎ সদনের বিপরীতে। আর অনলাইন যারা বিচার করাবেন, সবাই তো ফিজিক্যালি আসতে পারছে না, সবাই তো কাছাকাছির লোক না, কিন্তু এই মুহূর্তে আমার বাচ্চাটা মাধ্যমিক দেবে, এই মুহূর্তে আমার সন্তানটা বারবার বিয়ে স্থির হয়ে বিয়ে ভেঙে যাচ্ছে, বয়স দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছে, আর কবে কি করে পরের জেনারেশনই বা কবে তৈরি করতে পারবে, এইগুলো মা বাবারা প্রচুর চিন্তায় রয়েছে। তাই এই মুহূর্তেই ওইখানেই ফোন করুন, রিসেপশনিস্ট আপনাকে গাইড করবে, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, সেখানে যা যা বলবে সেই ডিটেল পাঠা তথ্য পাঠাবেন, ঠিক আপনি ঘরে বসে কিন্তু পরিষেবা পাবেন। কারণ চেম্বার এলো যা ভিজিট, আপনি জানেন ছাত্রছাত্রী অনুরোধে প্রতি বছরই এই সিস্টেমটা দিই। এই দু হাজার পঁচিশ সালের জন্য সবার জন্যই করে দিয়েছি ভিজিটের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়, অনেক বেশি সুযোগ, বিশেষ করে ছাত্র বন্ধুদের জন্যই, কিন্তু ওভারঅল সবার জন্য দিয়েছি।
তাদেরকে টার্গেট করেই।
মানুষকে আলাদা করে ইয়ে করাটা খুব বিচলিত হয়। আর আমার ক্ষেত্রে ভিজিট নিয়ে দামাদামি করাটা আমার ক্ষেত্রে সত্যি করে এরকম সুযোগ দিয়েছি। সে চাকরি করছে, চাকরির জন্য স্টাডি করছে, দেখছি পঁয়ত্রিশ বছর বয়স, বলছে ভৃগুদা আপনার স্টুডেন্টের ভিজিট নিতে হবে। না, সে তো আমিও পড়াশোনা করছি, তা আমার ভিজিট কমানো দরকার, ওই জন্য সব মানুষের জন্য টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিয়েছি।
না না ঠিক করেছে।
তাই কোনো মানুষের মধ্যে বিভাজন নয়। আর একটা বলি, যারা মনে করছেন বাইরে দেখাবেন, এই মুহূর্তে আজ দেখানোর স্কোপ নেই। এই মুহূর্তে আজকে সোমবার রাত নটা, আগামীকাল রয়েছে গোয়ায়, আজকে তো গোয়াতে এসেছি, আজকে তো লোক দেখা কমপ্লিট হয়ে গেছে। আগামীকাল সকালে পারবেন সারাদিন, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। কুড়ি তারিখ কুড়ি তারিখ জানুয়ারি মাসে কুড়ি তারিখে ফার্স্ট হাফ পাবেন বর্ধমান, সেকেন্ড হাফ পাবেন আসানসোল। একুশ তারিখ বর্ধমান ডিস্ট্রিক্টের দুর্গাপুর। চোদ্দো তারিখ চোদ্দোই জানুয়ারি পাবেন রানাঘাট। তাহলে ওইদিকে সমস্ত মানুষ আসতে পারবেন। তবে আমি বলবো ঘরে বসে পরিষেবা নিন, কারণ ফালতু পয়সা খরচ করে আসা, সময় দিয়ে আসা, আপনাকে অনেক আগে থেকে সিস্টেমেটিক আসতে হবে। ধরুন আগে জানলেন, চেম্বারে এলেন, একই চেম্বারে পাঁচজনের বেশি দেখি না, সকালে পাঁচজন বিকালে পাঁচজন, সেই সপ্তাহে দেখাতে পারলেন না, কিন্তু সেই সময় আপনার দরকার। এমন না বুঝলাম যে আপনার অনলাইন ভিজিট বেশি বা চেম্বারে এলে ভিজিট কম, সব জায়গায় সেম জিনিস। তাই সুযোগটাকে আপনারা কাজে লাগান এবং সুযোগটা সঠিকভাবে সদ্ব্যবহার করুন। যে ফোকাসটা রাখুন যে কি আমার সন্তান সত্যি চঞ্চল, মানে হাতে পায়ে ভাঙছে, জিনিসপত্র ভাঙছে তাই পড়ছে না, রেজাল্ট খারাপ হচ্ছে? কারণ আপনি মা, আপনি সন্তানের সঙ্গে সবসময় রয়েছে, নাকি সারাক্ষণই পড়ছে কিন্তু পরীক্ষার হলে গিয়ে রেজাল্ট খারাপ হচ্ছে? ভৃগুদা কী বলবো, এগুলো আপনাদেরই কথা, সেটা আইডেন্টিফাই করুন, আসুন, আমি যে রেমেডি দেবো, যেভাবে গাইড করবো, আশা করি সাকসেস আসবে। হতেই পারে আপনার মেয়েটা সুন্দরী, অথচ প্রেমের অফার প্রচুর, কিন্তু বিয়ের অফার নেই। যেই বিয়ের জন্য ছেলে আসছে, যেই বাড়িতে ঢুকছে, বাইরে গিয়ে আর বাড়ি থেকে গিয়ে আর রেসপন্স করছে না, তাহলে কি বাস্তু কোনো সমস্যা রয়েছে, নাকি মেয়েটার কোনো সম্পর্ক সমস্যা রয়েছে, নাকি বিবাহ করার গ্রোটা এফেক্টেড রয়েছে? এই যে কোনো সমস্যায় থাকুক, আপনি আসুন, আমি চেষ্টা করব গাইড করার জন্য। প্রসূনদা
আমি যেহেতু বাস্তুটা বললেন, আপনি বাস্তু এক্সপার্ট, মানে সেটা আপনার একটা ক্যালকুলেশন আছে এবং আপনার টোটাল যে জ্যোতিষ চর্চার উপর যত লেখালেখি, বাস্তুটার জন্য কিন্তু আপনি আলাদা লিখেছেন, আলাদা খেরো খাতা আছে, আমি নিজে দেখেছি।
আলাদা
এই বাস্তুটা বাস্তবিকই একটা মানে মানসিক সংকট তো বটেই, একটা পরিবার শুদ্ধ সে বাস্তুর জন্য এফেক্টেড হচ্ছে, কি করা?
Hundred percent. ধরো আমি একটা স্টুডিও বসে আছি, আমি সাধারণ জ্যোতিষ পয়েন্ট অফ ভিউ কিছু নাও বুঝে মানুষ সাধারণ, আচ্ছা স্টুডিওর তো একটা পরিবেশ দরকার, উপযুক্ত পরিবেশটা যদি না থাকতো তাহলে পরিষেবাটা দেবো কী করে?
হুম হুম
ঠিক সেরকম ধরুন আপনার ওয়াশরুমে একটা পরিবেশ আছে, কিন্তু ওয়াশরুমের পরিবেশ আর ঠাকুরঘরের পরিবেশ এক, ঠাকুরঘরের পরিবেশ বেডরুমের পরিবেশ এক, বেডরুমের পরিবেশ স্টাডি রুমের পরিবেশ এক, স্টাডি রুমের পরিবেশ রান্নাঘরের পরিবেশ এক, আলাদা আলাদা নয়। মানে আপনি যেটা বুঝতে পারেন সেই অ্যাঙ্গেলে বোঝাচ্ছি কথাটা। ঠিক সেরকম প্রত্যেকটা ক্ষেত্রে গুরুত্বগুলো আলাদা। আমার ওয়াশরুম যদি হয় প্যান্টটা কোন দিকে বসবে, ঠাকুর যদি থাকে তার ঠাকুরটা কোন কোন জায়গায় রাখবো, যদি মাস্টার রুম হয় কার নামে ফ্ল্যাট বা বাড়িটা, কোন দিকে আমি মাথা দিয়ে ঘুমাবো, কোন দিকে পাটা দেবো, তার লকারটা ঘরে আলমারিটা কোন দিকে রাখবো, তাহলে আমার ঢোকার মুহূর্তে আমার ঢোকাটা কোন দিকে হবে, সেটা সোজা ঢুকে ডান দিকে যাবো না সোজা ঢুকে বাঁ দিকে যাবো, নাকি পূর্ব দক্ষিণ ফ্ল্যাট ভালো হবে না পশ্চিম উত্তর ফ্ল্যাট ভালো হবে। এই যে ভিন্ন ভিন্ন দিকগুলো রয়েছে প্রসূনদা, আজকে মানুষের কিন্তু অ্যাওয়ারনেস এসছে, সীমিত অর্থ, পরিকল্পনা অনেক বেশি করতে হবে। তাহলে আপনি এটা এক কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনবেন কি দশ লাখ টাকা দিয়ে করবেন কি দশ লাখ টাকা কাটা জমি কিনবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বক্তব্য হচ্ছে একটা একটা ভিজিট দিয়ে এসে ওটা তো বারবার আপনি কিনতে বেচতে পারবেন না। বাড়ি কেনা বেচা তো ব্যবসা না আপনার। আপনি সারা জীবন অর্থ জমিয়েছেন যে আমি একটু ভালো থাকবো। আর বিশেষ করে বাঙালি সেন্টিমেন্ট, কিছু হলেই আগে একটা রিটায়ারমেন্টের পর একটা বাড়ি করা আর সন্তানের বিয়ে দেওয়ার জন্য কিছু আমরা অর্থ জমাই, তো তাদের মধ্যেই তো আমরা, তাহলে কেন আমরা এটার দিকে গুরুত্ব দেব না?
হুম
এই কারণেই বোঝাতে চাইছি প্রসূনদা, বাস্তু গুরুত্ব না দিলে বাস্তু টাকা ড্রেন আউট করে দেবে প্রসূনদা। তুমি যত টাকায় রোজগার করো, বহু মানুষকে দেখছি তো ভৃগুদা আমার প্রাইভেট প্রোটেকশান আছে, মানে প্রতিকার করেছি, যেরকম বলে উন্নতি হয়েছে, কিন্তু ভৃগুদা টাকাগুলো চোখে দেখতে পাচ্ছি না, যে টাকায় রোজগার করছি খরচ হওয়ার রাস্তাটা যেন তৈরি হয়ে যাচ্ছে ভৃগুদা। আর রোগে রোগে আমরা জর্জরিত হয়ে যাচ্ছি। আজকে মা অসুস্থ, মাকে কোনো রকমে নিয়ে এলাম, কালকে ওয়াইফ অসুস্থ হলো, ওয়াইফ কোনো রকমের রিলিফ পেলো, কালকে সন্তানরা নিয়ে ভুগছি, মানে কিছুতেই হচ্ছে না, কিছুতেই টাকাগুলোকে ধরে রাখতে পারছি না, টাকাগুলো ড্রেন আউট হয়ে যাচ্ছে। জানবেন বাস্তুজনিত সমস্যা। তা আপনি এই মুহূর্তে কী সমস্যার মধ্যে রয়েছেন? সত্যি যদি সমাধান সূত্র চান তাহলে আসুন, যোগাযোগ করুন। অনলাইনেও যা ভিজিট, অফলাইনেও একই ভিজিট। ফোন নম্বরটা আবার বলে দিই, nine eight three zero one four three seven double six, এইটা ওয়েস্ট বেঙ্গলের বুকিং নাম্বার। অনলাইনে যদি যারা দেখাবেন ওখানেই ফোন করবেন, উনি আপনাকে গাইড করবে, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, সেখানে কী কী পাঠাতে হবে ওনারাই আপনাকে বলে দেবে। তাহলে সেই অনুসারে আপনি তখন আপনাকে গাইড করতে পারবো। যে আর অনলাইন পরিষেবাগুলো কিন্তু সব রাতে, দিনের বেলা কোনো পরিষেবা হয় না, কারণ চেম্বার থাকি। তাহলে আপনি যেদিন টাকা পেমেন্ট করলেন তখন আপনাকেই আমি বলে দেবো যে আপনার টাইমটা এইটা, ওই সময় অসুবিধা হবে কী হবে। আমি সবাইকে তো ওইভাবে টাইমগুলো <coughs> অ্যাডজাস্ট করে দেওয়া থাকে, শুধু বিদেশের লোকগুলো টাইমগুলো একটু আলাদা আলাদা। আর আমি এখন মোটামুটি সন্ধ্যা আটটা থেকে রাত বারোটা অবধি আমি অনলাইন পরিষেবা দিই। এক এক দেশের ক্ষেত্রে টাইমিংগুলো যদি আলাদা হয় তখন তাদেরকে আলাদা আলাদা করে অ্যাডজাস্ট করে দিই। কোনো দেশে ধরেন তিন ঘন্টা ডিফারেন্স, কোনো দেশে সাড়ে তিন ঘন্টা, আর এই তাদের টাইমিংগুলোকে ওইভাবে অ্যাডজাস্ট করে দিই।
তাদের টাইমিংগুলোতে অঙ্ক কষতে হচ্ছে।
আর যে দেশগুলো আধ ঘন্টা ওগুলো ম্যাটার করে না, কোনো ব্যাপার না, আধ ঘন্টা আগে পরে এটা কোনো ব্যাপার না। সেখানে আপনি কোথায়, কোন রাজ্যে কোথা থেকে বলছেন সেটাও বলবেন, আমি ঠিক আপনাকে গাইড করব। ঘরে বসে পরিষেবা নিন, নতুন বছরটাকে এনজয় করুন। দু হাজার পঁচিশ সাল শাস্ত্রে ছিল যায় দিন ভালো আসে দিন খারাপ। আমি সেই সেই রাশি লগ্নের লোককে দেখিয়ে দিতে চাই যে আমাদের পঁচিশ সাল আমরা চাকরি পাবো, পঁচিশ সালে আমাদের নাম হওয়া বিয়ের যাদের চব্বিশ সালে হয়নি তাদের হবে, যাদের লটারি প্রাপ্তিযোগ সম্ভাবনা ছিলই না তাদের লটারি প্রাপ্তিযোগের সম্ভাবনা রয়েছে, চাকরি কেউ হারিয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে চাকরি পাবে, এরকম রাশি লগ্ন তো বহু বলে গেছে। এবং নিয়মিত এসে প্রসূনদা এই দু হাজার পঁচিশ সালের কোন কোন রাশির কী হবে, কোন কোন লগ্নের কী হবে, এর জন্য ইউটিউব চ্যানেলে নজর রাখুন। আমার ইউটিউব চ্যানেল জানেন দেওয়াই আছে নিচে, শ্রী বিজ্ঞান মোটিভেশন, ওখানেও সপ্তাহে দুদিন live করি, বৃহস্পতি রবি। এখানে সপ্তাহে দুদিন, সোমবার আর বুধবার, আর অন্যান্য TV চ্যানেলে তো আছে, সকাল সন্ধ্যা হরিনাম কীর্তনের মতন চলে। তো অতএব আপনি শুধু পরিষেবাটা কীভাবে গ্রহণ করছেন সেটা, আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। শুধু তিরিশ সেকেন্ড আছে, তুমি বলো এবার।
আমার সবশেষ কথাটা হচ্ছে যে তিনি বিদ্বান, তিনি মানবিক, তিনি জ্যোতিষ চর্চাটিকে জলভাতের মতন করে তিনি গ্রহণ করেছেন। কাজে কাজেই আমরা এরকম একজন মানুষের কাছে তো গেলাম আর দেখাতে পারবো না। কাজেই অনেক আগে থেকে আপনাদের বুকিং করতে হবে।
এই মুহূর্তে উনি গোয়াতে রয়েছেন। চিন্তা করুন দেখি, এখান থেকে গোয়াতে গেছেন, তার কারণটা হচ্ছে তাকে নিয়ে যাওয়া হয়, কখনো গোয়া, কখনো ব্যাঙ্গালোর, কখনো বম্বে, কখনো দিল্লি, আর ফরেনে তো তিনি গেছেনই। সুতরাং দেশ বিদেশের জায়গা থেকে আপনারা বিভিন্ন জায়গাতে দেখেন যে নানান রকম আলোচনা, শ্রী VRIGU ANADI কিন্তু তার মধ্যে অন্যতম। He is one of the best. শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে সামনের বুধবার বিকেল চারটে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।